দূর্গা পূজার জন্য আমি ঘর ঘর যাচ্ছি আজকে। আজ যে ঘরটা পরিষ্কার করছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘর পরিষ্কার করছি। তোমরা কে কে করেছো? পুজো এসে গেছে, আর মাত্র এগারো দিন বাকি মহালয়, তারপরেই পুজো চলে আসবে, কি মজা। সো ফ্রেন্ডস, তো তোমাদের সঙ্গে শেয়ার করার আগে আমি এগুলো মানে গুছিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে গোছাচ্ছি। এই দেখো গুছিয়েছি, তারপরে দেখো আমি আলনাও গুছিয়ে ফেলেছি। তো এদিকে আরো গুছানো মানে বাকি আছে, তোমাদের সঙ্গে পরে একটু পরে শেয়ার করছি। এই দেখো অ্যালোভেরা জেল, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি স্নানের আগে এটা ব্যবহার করি, তোমরা কে কে করে থাকো আমাকে জানাবে। আর এটা খুব ভালো, তোমরাও করতে পারো করলে। তো দেখো পুজোর জন্য নারকেল এনেছি, তো এটা নাড়ু বানাবো পুজোর সময়, কে কে খাবে চলে। তো এখন এগুলো গোছাবো ঝেড়ে মুছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ না হওয়া পর্যন্ত। তো ফ্রেন্ডস, তো আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে যে আরেকটা ব্লগ আসবে দুর্গাপূজার, মানে মন মানে প্রথম ঠাকুর যখন আসবে তখন ওই ব্লগটা আমি সকাল সকাল করবো, তোমরা দেখতে থাকবে। এগুলো পরিষ্কার করছি পুজোর জন্য, সব পরিষ্কার করতে লাগবে আমাকে। আমি পরিষ্কার করতে করতে তোমরা দেখে চলে এসো আমাদের পরিবেশটা কীরকম, তো দেখতে থাকো। সকালে খাওয়া দাওয়া সেরে কাজে লেগে পড়লাম। এখন তোমরাই দেখো মোছা হয়ে গেছে, তো এখন ঘরটর ঝাড় দিব, এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন ঘরটর ঝাড়বো, ঝুল পড়ে রয়েছে, এই দেখো কতগুলো মানে মাকড়সার জাল, দেখো দেখতেই পাচ্ছ অনেক নোংরা হয়ে গেছে। দেখো কারেন্টও চলে গেল। দেখো আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে ঝিঙা গাছ হয়েছে, তো ঝিঙা হচ্ছে ওই দেখো কত সুন্দর, বাড়ির ঝিঙা খেতেই মজা আলাদা, সেই সুস্বাদু। আগে তো ঘরটার দিকে তাকানোই যাচ্ছিল না, তো এখন তোমাদেরকে দেখাবো ঘরটা এখন কেমন হয়েছে। তো চলো, দেখতে থাকো কেমন হয়েছে, তোমরাই বলো। দেখো এবার দুর্গাপুজোর জন্য এই যে জঙ্গল পরিষ্কার করছি, ঘাস পরিষ্কার করছি, দেখো সব পরিষ্কার করতে হবে। আর দেখো এটা কি গাছ, তোমরা বলতে পারছো নাকি কমেন্টে বলবে এটা কি গাছ। দেখো এখানে গাঁদা ফুল গাছ রয়েছে, পাট গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, আরও দেখো আরও রয়েছে ফুল গাছ। আর সুপারি এবার প্রথম ফলেছে, দেখো ওই দেখো প্রথম সুপারি হয়েছে আমাদের। কে কে খাবে চলে এসো। দেখো আমাদের ওই টমটা কীভাবে হাঁপাচ্ছে রোদে খেয়ে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বিশ্রাম নিচ্ছে। দেখো এখানে কাঁঠাল গাছও রয়েছে, এবার লাগিয়েছি আর এগুলো পরিষ্কার করেছি। সো ফ্রেন্ডস, তো আমার সাবস্ক্রাইব একদম কম, তোমরা সবাই ব্লগটা দেখবে, তারপরে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। তোমাদের পরের ব্লগটা আরও বেশি ভালো লাগবে, কারণ বাঙালির বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো, ওটা সবাই মানে যায় আনন্দ করে, তো তোমরা এটা দেখবে, আমি ব্লগটা করবো, ঠিক আছে? হ্যাঁ ফ্রেন্ডস, তো আজ এবার পুজোর জন্য কিছু অর্ডার দিইনি, একটা শুধু ব্যাগ দিয়েছি অর্ডার, তো আসবে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব আসলে, তো এটা মিনি ব্লগ শেয়ার করবো, ঠিক আছে? সো ফ্রেন্ডস, তো আজকে ব্লগটা এতটুকুই, টাটা। আর হচ্ছে কি আমি এখন স্নান করব, তারপরে আরও কাজ রয়েছে, তো তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।